নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলবো আজকে ট্রেজার এনএফটির নিউ আপডেট নিয়ে। এই আপডেটটা ট্রেজার NFT রেফারেল বোনাসের উপর এসছে। রেফারেল বোনাসে কী কী রিওয়ার্ড রয়েছে, কেমন কি বোনাস পাবেন, সব কিছু কমপ্লিটলি এই ভিডিওতে ডিসকাস করব। এই যে রেফারেল বোনাস, এটা Treasure NFT time to time change করতে থাকে, প্রত্যেক সপ্তাহে উইকলি চেঞ্জ করতে থাকে, যাতে সবাই মানে ইফেক্টিভলি কাজ করতে থাকে, সবাই যাতে সিস্টেমের সাথে আপডেট থাকে, সিস্টেমের সাথে টাচে থাকে, যার জন্য এই রেফারেল বোনাসটা টাইম টু টাইম চেঞ্জ করতে থাকে ছোটো মোটো। এই যে অফারটা স্টার্ট হয়েছে 23শে ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে, আর এই অফারটা কতদিন থাকবে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট করেনি, অফিসিয়ালি মেনশন নেই। হতে পারে এক সপ্তাহ থাকতে পারে, হতে পারে 2 সপ্তাহ, হতে পারে পুরো মার্চ মাসটা থাকতে পারে। যাই হোক, নতুন রেফারেল বোনাসের উপর কেমন কি রিওয়ার্ড পাবেন, কেমন কি বোনাস পাবেন আপনাদের জানিয়ে দিচ্ছি। যদি আপনি কাউকে ডাইরেক্ট রেফারেল করেন, ও যদি 100 USDT বা তার বেশি ডিপোজিট করে, তাহলে যে রেফারেল করেছে সে 18 USDT bonus পেয়ে যাবে, 18 USDT bonus পেয়ে যাবে। এখানে যে ডিপোজিট করছে এই অফারে সে কিছু পাবে না। এর আগের অফারে কি ছিল, 100 USDT deposit করলে যে ডিপোজিট করেছে ও 10 USDT bonus পেত, আর যে রেফারেল করেছে সেও 10 USDT bonus পেত। এই অফারে শুধুমাত্র যে রেফারেল করেছে সেই বোনাস পাবে, যে ডিপোজিট করছে সে বোনাস পাবে না। এরপর সেকেন্ড অফার হচ্ছে গিয়ে, আপনি যদি কাউকে ডাইরেক্ট রেফারেল করেন, সে যদি 150 USDT বা তার বেশি ডিপোজিট করে, তাহলে আপনি মানে যে রেফারেল করেছে সে 30 USDT bonus পেয়ে যাবে। তারপরে 3 নম্বর যে অফারটা রয়েছে, কেউ যদি 200 USDT বা তার উপরে ডিপোজিট করে, তাহলে যে রেফারেল করেছে সে 40 USDT bonus পেয়ে যাবে, রিওয়ার্ড পেয়ে যাবে। তারপরে 4 নম্বর অফারটা দেখে নিচ্ছি। 4 নম্বর অফারে হচ্ছে গিয়ে, কেউ যদি 300 USDT বা তার বেশি ডিপোজিট করে, তাহলে যে রেফারেল করেছে সে 50 USDT reward পেয়ে যাবে, বোনাস পেয়ে যাবে। খুবই দারুণ একটা অফার, কারণ এই অফার অনুযায়ী আপনি 50 USDT পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনাদের এই অফারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে আরেকটা কথা জানিয়ে রাখি আপনাদের, কিছুজন মিস্টেক করে থাকে যার জন্য ওরা বোনাস পায় না। কিছুজন মিস্টেকেলি 100 USDT-র জায়গায় 99.18 এরকম USDT পাঠিয়ে দেয়, যার জন্য বোনাসটা ক্রেডিট হয় না। সবসময় যে ফার্স্ট ডিপোজিট সেটা 100 USDT-র উপরে থাকা দরকার, ঠিক আছে। যদি আমি যে প্রথম অফারের যদি এক্সাম্পল নিচ্ছি, ঠিক আছে, আপনি যদি কাউকে 100 USDT deposit করান, তাহলে আপনি যদি মিস্টেকেলি 99.98 বা 98 USDT চলে যায়, তাহলে আপনি বোনাসটা পাবেন না।
অলওয়েজ ফার্স্ট ডিপোজিট 100 USDT থাকতে হবে বা তার বেশি থাকতে হবে, তবে গিয়ে বোনাসটা আপনি পাবেন, ঠিক আছে? সেরকম 150 USDT-র ক্ষেত্রেও ফার্স্ট ডিপোজিট 150 USDT বা তার বেশি হওয়া দরকার। 200-র ক্ষেত্রেও সেম, 300-র ক্ষেত্রেও সেম। অনেকে মিস্টেক করে থাকে, যার জন্য জানিয়ে দিলাম। যাই হোক, অফারটা কেমন লেগেছে আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটু ডিসক্লেমার দিয়ে দেবো, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নয়। আপনি যদি এই প্ল্যাটফর্মে ইনভেস্ট করেন তাহলে আপনার রিসার্চ এবং অ্যানালাইসিস করে ইনভেস্ট করবেন, কারণ মার্কেটের ভিতরে প্রফিটও আপনি করবেন আর রিস্কও আপনাকে উঠাতে হবে। এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশান পয়েন্ট অফ ভিউ থেকে বানানো হচ্ছে। আপনাদের অফারটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে NFT auction নিয়ে অফিসিয়ালি কিছু নিউজ এসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। যার জন্য আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দিন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.